আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো দেখব। একের এক বল একের একেতে আছে, রমেশ অবাক হইয়া অবাক হইয়া কহিল, ব্যাপার কি? রমেশের এই প্রশ্নের উত্তরে চাষিরা বলেছিল, একশো বিঘের মাঠ ডুবে গেছে, জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে, গ্রামের কেউই খেতে পাবে না। একের দুয়ে বলেছে, নির্মলা ছেলেটি তো আচ্ছা মজার কথা বলে। নির্মলা ছেলে বুকু যে মজার কথাটি এক্ষেত্রে বলেছে তা হলো, সে তাদের বাড়িতে আসা অতিথিদের মতো মোটা কাউকে কখনো দেখেনি। দুয়ের দাগে আসি, দুয়ের দাগেও প্রত্যেকটার মান হচ্ছে এক। দুয়ের একে দিয়েছে, এইরূপে নিরাপদে বৃক্ষ শিশুটি ঘুমিয়ে রইল। বৃক্ষ শিশু কিভাবে নিরাপদে ঘুমিয়ে থাকে তোমাদের বইয়ের চুরাশি পাতায় আছে। বীজের ওপর এক কঠিন ঢাকনা থাকে, তার মধ্যে বৃক্ষ শিশু নিরাপদে ঘুমিয়ে থাকে। নিদ্রা মানে ঘুম, ঘুমিয়ে থাকে। তাহলে বীজের ওপর একটা কঠিন ঢাকনা থাকে, তার মধ্যে বৃক্ষ শিশুটি নিরাপদে ঘুমিয়ে থাকে। দুয়ের দুয়ে দিয়েছে, ভূমিকম্পের বছর সেটা, সে বছর প্রভিন্সিয়াল কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নাটোরে। দুয়ের তিন, নাটোর বললেন কোথায় স্নান করবেন অবন্দা? পুকুরে। এর উত্তরে অবন্দা কি বলেছিলেন? এটা তোমাদের বইয়ের একশো দশ পাতায় আছে। নাটোর বললেন কোথায় স্নান করবে অবন্দা? পুকুরে। তখন অবন্দা বলেছিলেন যে তিনি সাঁতার টাতার জানেন না, শেষটায় কি ডুবে মরবেন, তাই ওপরে যে ঠান্ডা জল আছে তিনি সেই স্নান ঘরেই গিয়ে স্নানটা সারবেন। তিনের দাগে আসি, তিনের দাগে প্রত্যেকটার মান তিনটে, দুটো প্রশ্নের উত্তর তিন নাম্বার করে। তিনের একে বলেছে, এবারে আবার ছেনু বেনু দুই বোনের অপ্রতিভ হওয়ার পালা, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? একথা এর আগেও তাদের অপ্রতিভ হতে হয়েছিল কেন? এটা বইয়ের ছিয়ানব্বই আর সাতানব্বই পৃষ্ঠায় আছে। কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে এটা আছে বইয়ের সাতানব্বই পৃষ্ঠায়। কোন প্রসঙ্গে এই যে বলেছে যে কোথায় গেল, এবারে আবার ছেনু বেনু দুই বোনের অপ্রতিভ হওয়ার পালা। হঠাৎ একটা হুড়মুড় ঝনঝন শব্দে তিনজনই চমকে ওঠেন, আর কিছু নয়, সেলফের ওপর থেকে টেবিল ল্যাম্পটাকে ফেলে ভেঙে শেষ করে দিয়েছে ডাম্বেল। তো এখানে এই প্রসঙ্গের কথা বলা হয়েছে। আর এর আগেও তাদের অপ্রতিভ হতে হয়েছিল কেন, এটা আছে বইয়ের ছিয়ানব্বই পাতায়। যখন বুকুর মা আর কি জিজ্ঞাসা করে যে ডাম্বেল স্কুলে ভর্তি হয়েছে কিনা, তো বেনুমাসির কিছু বলতে যাওয়ার আগে ডাম্বেল বলে ওঠে যে কাঁচকলায় স্কুলে ভর্তি করে দিলে তো। তার বাবা বড় হাড়কেপন, তার বাবা বলেন সাত বছরের ছেলে স্কুলের মাইনে সাত টাকা পারবে না দিতে, পড়ে দরকার নেই, চাষবাস করে খাবে।
তো ডাম্বেলের এই কথাতে ছেনুমাসি এবং বেনুমাসি আগে অপ্রতিভ হয়েছিলেন। তিনের দুই বলেছে, আমি ঘুরে ঘুরে নাটোরের গ্রাম দেখতে লাগলুম। নাটোরের কথা অনুসরণ গদ্যাংশ অনুসরণে লেখকের নাটোরের গ্রাম ঘুরে দেখার অভিজ্ঞতার কথা নিজের ভাষায় লেখো। এটা আমি ছায়া প্রকাশনী থেকে দিচ্ছি। ছায়া প্রকাশনী একশো উনচল্লিশ পৃষ্ঠায় আছে। লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর নাটোরের কথা রচনায় লিখেছেন যে তিনি আরও অনেকের সঙ্গে প্রাদেশিক সম্মেলনে যোগ দিতে নাটোরে গিয়েছিলেন। সেখানে একদিন তিনি বেরিয়ে পড়েছিলেন নাটোরের গ্রাম দেখতে, যেখানে যত পুরনো বাড়ি ঘর মন্দির রয়েছে তিনি সেগুলো স্কেচ তৈরি করতে লাগলেন। নাটোরের মহারাজার আগ্রহে তিনি খোদ রানীর অন্দরমহলে গিয়েও স্কেচ করেছিলেন। নাটোরের রাজার রাজত্বের যেখানে যা দেখার জিনিস সেগুলি লেখক ঘুরে ঘুরে দেখছেন এবং সঙ্গে সঙ্গে স্কেচ করে নিয়েছিলেন। নাটোরের মহারাজাও খুশি হয়ে অবনীন্দ্রনাথকে এটা ওটা স্কেচ করার ফরমাস করছিলেন আর লেখকও সেই ফরমাস মতো ছবি আঁকছিলেন। চারের দাগে আসি। চারের দাগে সঠিক উত্তর বেছে নিতে বলেছে। চারের একে বলেছে ড্রাইভার বললে ওদিকে যাব না, এটা ছন্নছাড়া থেকে দিয়েছে। ড্রাইভারের ওদিকে যেতে না চাওয়ার কারণ, এই ঘয়ের দাগের উত্তরটা হবে কয়েকজন ছন্নছাড়া বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, ওইখান দিয়ে গেলেই যারা গাড়ি থামিয়ে লিফট চাইবে বলবে হাওয়া খাওয়ান। চারের দুই কেঁদে কেঁদে মরি শুধু বাইরে, এটা হাওয়ার গান। হাওয়ার এভাবে কেঁদে কেঁদে মরার কারণ হাওয়ার বাড়ি নেই, দেশ নেই, শেষ নেই। পাঁচের একে বলেছে একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। ছন্নছাড়া কবিতায় কবি একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপের সঙ্গে কিসের তুলনা করেছেন? তো লিখবে উদ্ধৃতাংশটি অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতা থেকে গৃহীত। কবি পাড়ার মোড়ে থাকা বেকার ভবঘুরে কিছু ছেলে ছোকরা সম্পর্কে মন্তব্যটি করেছেন। কারণ হচ্ছে পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকা কর্মহীন কিছু যুবককে আড্ডা দিতে দেখে কবি অনুভব করেছেন এরা স্বভাবত উদ্দেশ্যহীন, কর্মহীন হলেও এরা যুবক, এদের শরীরে ফুটন্ত রক্তের তেজ কর্মোদ্যম তড়িৎসম প্রবাহমান। তাদেরকে দেখে বুঝতে পেরেছেন এরা আসলে বারুদের স্তূপ। বারুদ প্রচণ্ড বিধ্বংসী হলেও তাতে জলের উপস্থিতি যেমন স্ফুলিঙ্গ তৈরি হতে দেয় না, তেমনি কবির মনে হয়েছে ওই যুবকগুলি চূড়ান্ত শক্তির অধিকারী হলেও তারা সীমাহীন অভাবের কারণে নিভিয়ে আছে। কাজ নেই, অর্থ নেই, আশ্রয় নেই, উদ্দেশ্য নেই। এই সীমাহীন অভাবগুলি তাদের শক্তিকে দমিয়ে রেখেছে। তাই কবি ওই যুবকগুলির কর্মশক্তিকে বোঝানোর জন্যই ভিজে বারুদের স্তূপের এই প্রসঙ্গটি উত্থাপন করেছেন। পাঁচের দুয়েতে দিয়েছে তার কথা কেবল শুধাই রে হাওয়া কার কথা শুধায়। আচ্ছা, তোমাদেরকে পাঁচের এক একটা বলি, এটা এত বড় লেখার দরকার নেই, এটা যদি তোমার তিন বা চার তিন নাম্বারের আসে তো এটা লিখে দেবে। এটা যেহেতু দিয়েছে দুটো আছে, দুটো হলো এক নাম্বার করে। তো ছন্নছাড়া কবিতায় কবি একটি স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপের সঙ্গে কিসের তুলনা করেছেন? ছন্নছাড়া বেকার যুবকদের যাদের কাজ নেই, কর্ম নেই, কোনো কাজকর্ম নেই বা স্থায়ী কোনো বাসস্থান নেই, কোনো উদ্দেশ্য নেই, সেই সমস্ত বেকার যুবকদের কথা বলেছেন বললেই হবে। আর তার কথা কেবল শুধাই রে হাওয়া কার কথা শুধায়? হাওয়া তার হাওয়া তার বাড়ির কথা শুধায় বা বাসস্থানের কথা শুধায় লিখবে। আচ্ছা, ছয়ের দাগে আসি। ছয়ের একে বলেছে তুমি তাহার পাশে এসে দাঁড়াও। দাঁড়াও কবিতায় কবি কাদের পাশে দাঁড়াতে বলেছেন আর তুমি কিভাবে তাদের পাশে দাঁড়াতে চাও? আলোচ্য কবিতায় কবি দরিদ্র অসহায় একলা মানুষদের পাশে এসে দাঁড়াতে বলেছেন। আমি দরিদ্র অসহায় মানুষকে আমার যথাসাধ্য সমস্ত কিছু দিয়ে তাদের পাশে দাঁড়াতে চাই। বড় হয়ে ছোট ছোট গরিব বাচ্চাদের পড়াতে চাই, অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের পাশে থাকতে চাই, যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াতে চাই। আর আমার বন্ধুদেরও উৎসাহী করতে চাই এই সমস্ত কাজে, যাতে এই কাজগুলি বৃহত্তর রূপ পায়। ছয়ের দুয়েতে দিয়েছে, আচ্ছা ছয়ের প্রত্যেকটার মান হচ্ছে যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হবে তিন নাম্বারে। ছয়ের দুয়ে দিয়েছে রৌদ্রে যেন ভিজন ভিজে বেদনার গন্ধ লেগে আছে পাড়াগা দুপ্রহর ভালোবাসি কবিতায় কবির এমন অনুভূতির কারণ বিশ্লেষণ করো। প্রশ্নে উদ্ধৃত অংশটি জীবনানন্দ দাশের পাড়াগা দুপ্রহর ভালোবাসি নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। আলোচ্য কবিতায় এক বিষণ্ণতার ছবি স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। কবি গ্রামীণ প্রকৃতির কোলে বড় হয়েছেন, গ্রামের প্রকৃতি তাই হৃদয়ে গেঁথে আছে। সেই দ্বীপ্রহরগুলি তার মনের মণিকোঠায় সযত্নে স্থান করে নিয়েছে। দ্বীপ্রহরের রোদ কত স্বপ্ন নিয়ে ধরা দিত, রৌদ্রে যেন গন্ধ লেগে আছে স্বপনের, কোন গল্প কোন কাহিনী কি স্বপ্ন যে বাঁধিয়াছে ঘর আমার হৃদয়ে, আহা কেউ তাহা জানে না কো। কবির স্বপ্ন হয়তো হারিয়ে গিয়েছে, যে গল্প কাহিনী হৃদয়ে বাসা বেঁধেছিল তারাও কোথাও উধাও হয়ে গিয়েছে, আজ তার কোনো হিসাব নেই। স্মৃতি এখানে বেদনা হয়ে ঝরে পড়েছে। শালিকের স্বর, ভাঙা মঠ, নকশা পেরে শাড়িখানা মেয়েটা রৌদ্রের ভিতরে অথবা রৌদ্রে যেন ভিজে বেদনার গন্ধ লেগে আছে, আহা কেঁদে কেঁদে ভাসিতেছে আকাশের তলে। কবিতা দ্বীপ দুপ্রহরকে ভালোবাসেন, কিন্তু সেই দ্বীপ্রহরের কথা বলতে গিয়ে যেসব অনুষঙ্গ ব্যবহার করেছেন, যেমন ভাঙা মঠ, বুনো চালতার শাখা নুয়ে পড়া, ঝাঁঝরা ফোফড়া ডিঙি, রৌদ্রে ভিজে বেদনার গন্ধ, সেসব কিছু মিলে এক অসহায় বিষণ্ণতার ছবি কবিতাটিতে ফুটে উঠেছে। সাতের একে দিয়েছে তাহাদের বাড়িতে এরকম জিনিস নাই, কোন জিনিস দেখে অপুর একথা মনে হয়েছে? লিখবে লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রীর ঘরে অপু কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাঁচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ ইত্যাদি জিনিস দেখে তার একথা মনে হয়েছে। সাতে দুই বলেছে একদিন পাড়ার এক ব্রাহ্মণ প্রতিবেশীর বাড়ি অপু নিমন্ত্রণ হইল। সেই নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য অপুকে কে ডাকতে এসেছিল? অমলা। সাতে তিন বলেছে বাড়ি বসিয়া অপু দিনের দিন পনেরো ধরিয়া নিজের অদ্ভুত ভ্রমণ কাহিনী বলিয়া বেড়াতে লাগলো। তার ভ্রমণ কাহিনী অদ্ভুত কেন?
লিখবে তার ভ্রমণ কাহিনী অদ্ভুত, কারণ সে বা তার বাড়ির এবং গ্রামের কেউই সেগুলো কখনো দেখেনি বা শোনেনি, তাই তার ভ্রমণ কাহিনী অদ্ভুত। এবারে আটের দাগে আসি। আটের দাগের হচ্ছে যে কোনো একটা করতে হবে তিন নাম্বারের। আটের একে দিয়েছে এই বোন তার শ্যামলতা নবীন স্পর্শটুকু তার আর তার দিদির মনে বুলাইয়া দিয়েছিল। অপু আর তার দিদির মনে বোন তার শ্যামলতা নবীন স্পর্শ কিভাবে বুলিয়ে দিয়েছিল পাঠ্যাংশ অনুসরণে লেখো। এটা আছে পথের পাঁচালী বইয়ের সাতান্ন পাতায় রয়েছে। লিখবে তাহাদের মানে অপুদের, অপুদের ঘরে জানলার কয়েক হাত দূরেই বাড়ির পাঁচিলের ওপাশ থেকে পাঁচিলের গা ঘেঁষে কি বিশাল আগাছা জঙ্গল আরম্ভ হয়েছে। জানালায় বসে শুধু চোখে পড়ে সবুজ সমুদ্রের ঢেউয়ের মতো ভাট শেওড়া গাছের মাথাগুলো। এ গাছে এ গাছ এ গাছে গাছে দোদুল্যমান কত রকমের লতা, প্রাচীন বাঁশঝাড়ের শীর্ষ বয়সের ভারে যেখানে সোনালি বন চালতা গাছের ওপর ঝুঁকে পড়েছে, তার নিচে কালো মাটির বুকে খঞ্জন পাখির নাচ। তাদের বাড়ির ধার থেকে এ বন জঙ্গল একদিকে সেই কুঠির মাঠ, অপরদিকে নদীর ধার পর্যন্ত একটানা চলেছে। অপুর কাছে এ বন অফুরন্ত ঠেকে। সে দিদির সঙ্গে কতদূর এই বনের মধ্যে তো বেরিয়েছে, বনের শেষ দেখতে পায়নি। শুধু এইরকম তিত্তিরাজ গাছের তলা দিয়ে পথ, মোটা মোটা গুলঞ্চলতা দুলানো, থলো থলো বনচালতার ফল চারধারে। সুরি পথটা আমবাগানে এসে শেষ হয়। আবার এ গাছের ও গাছের তলা দিয়ে বনকলমি নাটা কাঁটা ময়না ঝোপের ভেতর দিয়ে চলতে চলতে কোথায় সেই ত্রিশূন্যে দোলে। প্রাচীন শিরীষ গাছের শ্যাওলা ধরা ডালার ডালের গায়ে পরগাছার ঝাড় নজরে আসে। তো এই বন আর তার শ্যামলতা নবীন স্পর্শটুকু তার আর তার দিদির মনে বুলাই বুলাইয়া দিয়েছিল বা বুলিয়ে দিয়েছিল। আটের দুই বলেছে অপু সেদিন জেলেপাড়ায় কড়ি খেলতে গিয়েছিল। পাঠ্যাংশ অনুসরণে জেলেপাড়ায় অপুর কড়ি খেলতে যাওয়ার অভিজ্ঞতা কেমন হয়েছিল তা লেখো। ব্রাহ্মণপাড়ার পটু একদিন কড়ি খেলতে গিয়েছিল জেলেপাড়া ছেলেদের সঙ্গে। অপুও সেই খেলায় অংশগ্রহণ করেছিল। পুট পটু অপুর থেকে ছোট হলেও কড়ি খেলায় বিশেষ পারদর্শিতা অর্জন করেছিল। কড়ি খেলায় তার হাতের লক্ষ্য অব্যর্থ হয়ে উঠেছিল। ফলে সে সেদিন কড়ি খেলায় অনেক কড়ি জিতে নিয়েছিল। তাই সে আর খেলবে না বলে স্থির করে। কিন্তু জেলেদের ছেলেরা একজোট হয়ে তাকে আবার খেলতে বলে। পটু খেলতে রাজি না হওয়াতে জেলেরা জেলের ছেলেরা পটুর কড়িগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করে। পটু কড়ির থলিটিকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু গায়ের জোরে সে জেলেদের ছেলের তুলনায় দুর্বল। তার উপরে তারা পটুকে প্রহার করে তাকে মাটিতে ফেলে দেয়। অপু প্রথমটায় পটুর পতনে আনন্দ পেলেও অসহায়ভাবে মার খেতে দেখে অবাক তাকে সাহায্য করে। এভাবে আক্রান্ত হওয়ার ফলে পটুর কড়িগুলো মাটিতে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। কড়ি খেলাকে কেন্দ্র করে সেদিন এই ঘটনা ঘটেছিল।
নয়ের দাগে আসি। নয়ের একে দিয়েছে সাঁতার কাটা স্বাস্থ্যের পক্ষে ভালো, সাঁতার কাটা হচ্ছে ক্রিয়াপদ। নয়ের দুই তোকে নিয়ে আর পারা যায় না, আর হলো অব্যয়। দশের একে দিয়েছে জটিল বাক্য কাকে বলে উদাহরণ সহ লেখো। লিখবে এক বা একাধিক বাক্য বা খণ্ড বাক্য নিয়ে গঠিত বাক্যে যখন একটি প্রধান খণ্ডবাক্য এবং এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে বলে জটিল বাক্য। যেমন যদি আমি যাই তাহলে অসীমাও যাবে। দশের দুয়েতে দিয়েছে মাথা শব্দটিকে বিভিন্ন অর্থে প্রয়োগ করে চারটি বাক্য রচনা করো। মাথা যখন হচ্ছে নষ্ট করা, সমীরবাবু আদর দিয়ে তা দিয়ে দিয়ে নাতিটার মাথা খেয়ে ফেলেছেন। আর একটা হচ্ছে মাথা অর্থাৎ মেধাবী, বাবায়ের অঙ্কে মাথা আছে। আর একটা মাথা কর্তা, আমাদের পরিবারের মাথা আমার ঠাকুরদা। আর একটা হচ্ছে শান্ত হয়ে কাজ করা, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিয়ে অবশ্যই ভালো ফল হবে। আর একটা আছে হার শিকার অর্থে, যেমন কোনো কঠিন পরিস্থিতির সামনে কাসেম আলী মাথা নোয়া নোয়ায় না। আর একটা হচ্ছে হস্তক্ষেপ করা, অন্যের ব্যাপারে যত কম মাথা ঘামাবে ততই ঝামেলা কমবে। তো এর মধ্যে থেকে যে কোনো চারটে লিখতে হবে। এগারোয় দিয়েছে তোমার অঞ্চলে বিশুদ্ধ পানীয় জলের অভাব দূর করার লক্ষ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য বহুল প্রচারিত সংবাদপত্রের সম্পাদকের কাছে চিঠি লেখো। তো সম্পাদক, মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, এবার খবরের কাগজের নাম দেবে। এখানে আমি একটা এই সময় দিয়েছি, সুরেন্দ্রনাথ কলোনি, বারাসাত, নবপল্লী, কলকাতা একশো ছাব্বিশ। বিষয় লিখবে পানীয় জলের অভাব দূরীকরণের জন্য নলকূপ স্থাপনের আবেদন। তারপরে লিখবে সবিনয় নিবেদন। আমি বনগাঁ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এই এলাকার লোক সংখ্যা প্রায় দুই হাজার। এলাকাটি বেশ জনবহুল ও বর্ধিষ্ণু, কিন্তু পরিতাপের বিষয় এই যে এই এলাকায় পানীয় জলের তেমন সুব্যবস্থা নেই। সামনের এক বিদ্যালয়ের পাশে অবস্থিত একমাত্র নলকূপ দ্বারা সকলের জলের চাহিদা মেটে না, আর অন্যত্র জলে আর্সেনিক থাকায় তা ব্যবহার করা সম্ভব হচ্ছে না। ফলে বিশুদ্ধ জলের অভাবে স্থানীয় অধিবাসীরা নানাবিধ জলবাহিত রোগের শিকার হচ্ছেন। এই অবস্থায় আমি আপনার বহুল প্রচারিত দৈনিকের সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যে সহযোগিতা প্রার্থনা করছি। নমস্কার আনতে বলে নাম দিয়ে দেবে, আর জায়গার নাম আর তারিখ। তো এই ছিল আজকের অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র উত্তরগুলি।